আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন আশেক বান্দা ছিলেন, যিনার নাম হযরত আমের ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আনাস ছিলেন আমার আল্লাহকে অনেক ভয় পাইতেন, তাওয়াক্কালতু আলাল্লাহ, এক আল্লাহকে অনেক বেশি ভয় করতেন, এক আল্লাহর ইবাদত করতেন। হযরত আমের ইবনে আনাসের মা একদিন ডাক দিয়া বলেন, এ আমের, আমি তোমাকে বিবাহ করাইতে চাই, আমি তোমাকে বিবাহ করাইতে চাই। ও মা, আপনারা আমাকে বিবাহ করাইতে চান, আচ্ছা ঠিক আছে, আপনারা মেয়ে দেখুন। ডাক দিয়া বলতেছেন, ওরে সন্তান, এই জামানার মধ্যে কি তোমার কোনো পছন্দের ব্যক্তি রয়েছে? ও মা, আমার কোনো পছন্দের ব্যক্তি নাই। ডাক দিয়া বলতেন, আচ্ছা ঠিক আছে, আমি তোমার জন্য মেয়ে দেখতেছি। যেই মাত্র আমের ইবনে আনাস আল্লাহর ইবাদতে নিয়োজিত রইলেন, আল্লাহর ইবাদত করতেছে, আর ওই আমের ইবনে আনাসের মা, আমের ইবনে আনাসের বাবা আমের ইবনে আনাসের জন্য মেয়ে দেখতেছেন, মেয়ে দেখতেছেন। হঠাৎ করে একটা মেয়ে পাইলেন। ডাক দিয়ে বলতেছে, আমের, আমি তোমার জন্য একটা মেয়ে পেয়েছি, তোমার কি মেয়ে পছন্দ তুমি আমাকে একটু বলো। ডাক দিয়া বলতেছেন, মা, আপনারা যার সঙ্গে আমাকে বিবাহ করাইবেন আমি তাকেই বিবাহ করব। আমের ইবনে আনাসের মা ডাক দেয়া বলতেছে, সন্তান, তোমার জন্য একজন নম্র একটা মেয়ে দেখেছি, তোমার জন্য একটা ভালো একটা মেয়ে দেখেছি, তোমার জন্য একটা মুত্তাকিওয়ালা মেয়ে দেখেছি, তোমার জন্য একটা তাকওয়াবান মেয়ে দেখেছি, তোমার জন্য একটা ইবাদত পূজারি মেয়ে দেখেছি। হযরতে আমের ইবনে আনাস মনে মনে চিন্তা করতে লাগলেন, আমার মা তো যেভাবে বলেছে, এই মেয়েটা তো রূপবতী, এই মেয়েটা তো গুণবতী, এই মেয়েটা তো অনেক ভালো, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ও আম্মা, আর দেরি করবেন না গো, আপনি বিবাহের ব্যবস্থা কইরা দিন। যেই মাত্র আমের ইবনে আনাস এই কথাটা বললেন, আমের ইবনে আনাসের মা মেয়ের বাড়িতে গিয়ে বিবাহের একটা কথাবার্তা বললেন। বিবাহের দিন তারিখ এমন ভাবে ঠিক হয়ে গেল। আর আমের ইবনে আনাস মনে মনে চিন্তা করতে লাগলেন, আমার মা তো বলেছে এই মেয়েটা অনেক ভালো, এই মেয়েটা তাওয়াক্কালতু আলাল্লাহ, এক আল্লাহকে ভয় করে আল্লাহর ইবাদত করে, আমার আর কোনো টেনশন করতে হবে না, আমার আর কোনো চিন্তা করতে হবে না। এ বন্ধু, আমের ইবনে আনাস যেই মাত্র এই কথাটা চিন্তা করলেন, চিন্তা করার সাথে সাথে মুসলমান আমের ইবনে আনাসকে এমন ভাবে বিবাহ করাইলেন, যেই মাত্র বিবাহটার কমপ্লিট হইল, বাসর ঘরের মধ্যে যখন গেল, আমের ইবনে আনাস খুশি। আমের ইবনে আনাস মনে মনে চিন্তা করতে লাগলেন, আমার বউটা অনেক সুন্দর হবে, আমার মা অনেক প্রশংসা করেছে। এবার আমের ইবনে আনাস যেই মাত্র বাসর ঘরে গেলেন, মেয়েটা সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমের ইবনে আনাস সালামের উত্তর দিয়া যেই মাত্র মেয়ের ঘুমটাটাকে এমন ভাবে খুললো, খোলার সাথে সাথে সে চমকায় গেল। সে তাকায় দেখতে পাইল তার ঘরের মধ্যে কুসকুসে একটা কালো মেয়ে। আমের ইবনে আনাস হঠাৎ করে চমকে গেলেন। আমি মনে মনে চিন্তা করতে লাগলাম, আমার ঘরে সুন্দর একটা বউ আসবে, সুন্দর একটা বেবি আসবে, কিন্তু আমি তাকায় দেখতে পাইলাম না না না, আমার ঘরের মধ্যে সুন্দর কেউ আসে নাই, আমার ঘরের মধ্যে কোনো কিছু আসে নাই। বন্ধুরে আমার, ও দয়াল নবীর আশেক, ও মদিনার নবীর আশেক, একটু যাই নাই যাও, একটু যাই নাই যাও। ওই আমের ইবনে আনাস ডাক দিয়া বলতেছে, বিবি রে, তুই এত কুসকুসে কালো, আমি তো জানতাম না, আমি তোর সঙ্গে বাসর করব না। বন্ধুরে আমার বন্ধু, যেই মাত্র এমন ভাবে এই কথাটা বললেন, আমের ইবনে আনাস ঘর থেকে বাহির হইলেন। ঘর থেকে যেই মাত্র বাহির হইলেন, মা বলতেছে, এ সন্তান, তুমি কি জন্যে বাসর রাতে ঘর থেকে বাহির হইলা? যাও যাও, তুমি ঘরে যাও। মায়ের কথা রাখার জন্য আমের ইবনে আনাস ঘরের মধ্যে গেলেন। ঘরের মধ্যে গিয়ে বিবিরকে বলতেছে, ও বিবি, তোমাকে যেহেতু আমি বিবাহ করলাম, একটা রাত তোমার সঙ্গে থাকি। এবার স্বামী স্ত্রী একত্রিত হইয়া একটা রাত মধুর মিলন করলেন রে মুসলমান। যেই মাত্র মধুর মিলন করল, ওই আমের ইবনে আনাস সাথে সাথে মিলনটা কইরা বিবির কাছ থেকে কোনো কিছু বলে নাই, মায়ের কাছেও কোনো কিছু বলে নাই, বাবার কাছেও কোনো কিছু বলে নাই। ওই আমের ইবনে আনাস সাথে সাথে জংলার মধ্যে চলে গেলেন। বন্ধুরে যেই মাত্র জঙ্গলার মধ্যে চলে গেল, একটি বছর, দুইটি বছর, তিনটি বছর, এমন ভাবে প্রায় 20টি বছর অতিক্রম হয়ে গেল। বন্ধুরে আমার, ওই আমের ইবনে আনাসের মা এমন ভাবে চিন্তা করতে লাগলেন। আরেকটা ঘটনা, ওই আমের ইবনে আনাস যেই মাত্র চইলা গেল, আমের ইবনে আনাসের বাবা মা দুইজন একসাথে ইন্তিকাল করলো। তার বিবি শুধু একা। কিছুদিন পর তার ঘরের মধ্যে একটা ফুটফুটে সন্তান, ফুটফুটে সুন্দর একটা সন্তান। এই সন্তানটা ঘরের মধ্যে এমন ভাবে যখন আগমন করলেন, মায়ের কাছে আসলেন, মা অনেক বড় করতেছে, অনেক বড় করতেছে। বন্ধুরি আমার, এক রাতে মিলনের মাধ্যমে আমের ইবনে আনাসের ঘরের মধ্যে সন্তান চলে আসলো। বন্ধুরি আমার, ওই আমের ইবনে আনাসের মা তার সন্তানকে এমন ভাবে পড়াই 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 পড়াইতে পড়াইতে জামানার মধ্যে একজন বড় আল্লাহর ওলি সৃষ্টি করে দিয়েছে। এ বন্ধু, এই জন্যই তো আমরা নবীর পাগল। কালো হইতে পারে, কালো হাবশে বেলাল কিন্তু কালো ছিল। ওই বেলালে যতক্ষণ পর্যন্ত আজান না দিত ততক্ষণ পর্যন্ত আরবের মধ্যে সূর্য উদয় হইত না। বন্ধুরে বন্ধু, ওই আমের ইবনে আনাস যেই মাত্র চলে গেলেন, চলে যাওয়ার পর তার ঘরে একটা সন্তান আসলো। ওই আমের ইবনে আনাসের বিবি এই সন্তানটাকে বড় করলেন, বড় করাইয়া একটা মসজিদের খতিব হয়ে গেল। যেই মাত্র মসজিদের মধ্যে খতিব হয়ে গেল রে মুসলমান, ওই আমের ইবনে আনাস বয়ান করে বয়ান করে হঠাৎ করে আমের ইবনে আনাস 20 বছর পর চিন্তা করতে লাগলেন, আমি এখানের মধ্যে আর থাকবো না, আমি চলে যাব আমার বাড়ির মধ্যে। যেই মাত্র আমের ইবনে আনাস এই কথাটা চিন্তা করতে লাগলেন, এই কথাটা চিন্তা করার পর রে মুসলমান, হযরত আমের ইবনে আনাস জুমার দিনে যেই মাত্র একটা মসজিদ দেখলেন, মসজিদের মধ্যে জুমার নামাজ পড়ার জন্য আসলো। আয়েশাটা দেখে মিম্বরের দিকে তাকাইলো, মিম্বরের দিকে তাকাইয়া এমন ভাবে চিন্তা করতে লাগলেন, এত সুন্দর একটা পুরুষ, যেই পুরুষটা দেখতে অনেক সুন্দর, লম্বা চূড়া সুদর্শন একটা পুরুষ, বয়ান করে হাজার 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 মানুষ শুধু কান্দে, শুধু কান্দে।
এত কান্না, এত কান্নারে মুসলমান। ওই আমের ইবনে আনাস ও কান্না শুরু করলেন, আর এই সন্তানটা মিম্বরের মধ্যে বৈশা বয়ান করে হাজার হাজার মানুষ কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যায়। ওই আমের ইবনে আনাসও কান্দে। নামাজ যেই মাত্র শেষ হইল, ওই আমের ইবনে আনাস নামাজের ফাঁকে চিন্তা করলেন, এই সন্তানের বয়সটা তো 20 বছর হবে, আমি যদি আমার ঘরের মধ্যে থাকতাম, আল্লাহ দিলে তো আমার ঘরের মধ্যেও একটা সন্তান হইতে পারতো। যদি আমার ঘরের মধ্যে একটা সন্তান হয়ে যাইত, ওই ছেলের মতো একজন বড় আলেম হয়ে যাইত। ওই আমের ইবনে আনাস কান্না করে গো, আমার ঘরেই তো এমন সন্তান থাকতো। যেই মাত্র নামাজ শেষ করলেন, ওই আমের ইবনে আনাস ডাক দিয়া বলতেছেন, একজনকে বলতেছেন, ও মুরব্বী, এই ছেলেটার বাড়ি কোথায়? বলতেছে ওই ছেলেটার বাড়ি হইল এই মসজিদের পাশে একলা জংলার মধ্যে। তার বাবার নাম কি? বলতেছে তার বাবার নাম হইল আমের ইবনে আনাস। ওই আমের ইবনে আনাস তার বাবা তার মায়ের সঙ্গে মাত্র বাসরের দিন এমন ভাবে কাটাইয়া এবার চলে গেলেন। এবার সবাই এমন ভাবে আমের ইবনে আনাস টেনশনে পড়ে গেলেন, হাই হাই রে, আমিও তো আমার বাসর ঘর করে বিবির সঙ্গে চলে আসলাম, কিছুই বুঝলাম না, কিছুই বুঝলাম না। আমি যদি আমার ঘরের মধ্যে থাকতাম তাহলে তো এমন একটা ফুটফুটে সন্তান আমার ঘরেও আমার আল্লাহ দিতে পারত। ওই আমের ইবনে আনাস মনে মনে চিন্তা করতে লাগলেন, এত সুদর্শন একটা সন্তান, যেই সন্তানটা বয়ান করলে হাজার হাজার মানুষগুলা কান্নায় বেহুশ হয়ে যায়, যেই সন্তানটা বয়ান করতেছে এই সন্তানটার বয়ান শুনে আমিও বেহুশ হয়ে গেলাম। আমি যদি আমার ঘরে থাকতাম তাহলে আল্লাহ আমার ঘরে তো এমন একটা সুদর্শন সন্তান দিত। যেই মাত্র নামাজ শেষ হয়ে গেল, এবার এই সুদর্শন সন্তানটা জামানার বড় একজন আল্লাহর ওলি, সাথে সাথে এমন ভাবে এই আমের ইবনে আনাসকে সালাম জানাইলো। যেই মাত্র সালাম জানাইলো, আমের ইবনে আনাস উত্তর দিয়া দিল। আমের ইবনে আনাস কান্না করে বলতেছে, বাবা আপনি কি জন্য কান্না করেন? আমি তোমার একজন সঙ্গী হইতে চাই, আমি তোমার ঘরে দাওয়াত খাইতে চাই। যেই মাত্র এই কথাটা বলল, বলার সাথে সাথে আমের ইবনে আনাস এই সন্তানটাকে যেই মাত্র বলল, এই সন্তানটা আমের ইবনে আনাসকে নিয়ে গেল। এবার বাড়ির উঠানের মধ্যে দাঁড় করাইলো। দাঁড় করাইয়া বলতেছে, আপনি একটু এখানের মধ্যে দাঁড়ান, আমি আমার মায়ের থেকে অনুমতি নিয়ে আসি। আমের ইবনে আনাস চোখের পানিগুলা সারে ডাক দিয়া বলতেছেন, মা, একজন মেহমান আমার ঘরে আসতে চেয়েছে, আমি তাকে এমন ভাবে উঠানের মধ্যে দাঁড়াই করায় রাখলাম। আমের ইবনে আনাস বলল, বাবা, এত বছরের ভিতরে তো কেউ আমাদের বাড়িতে আসে নাই, আজকে কে আসলো আমি একটু দেখি। এবার ঘরের দরজা দিয়ে যেই মাত্র তাকাইলো, তাকায় দেখতে পাইলো তার স্বামী এখানের মধ্যে দাঁড়িয়ে রয়েছে। ডাক দিয়ে বলতেছে, সন্তান যাও যাও যাও, সে অন্য কেউ নাই, সে হলো তোমার জন্মদারিণী পিতা, তোমার বাবা। এ বন্ধুরে আমার, যেই মাত্র আমের ইবনে আনাস এই কথাটা এমন ভাবে দূর থেকে শুনলেন, আমের ইবনে আনাস চোখের পানিগুলা সারে, চোখের পানিগুলা টকবক টকবক করে ছেড়ে দিয়েছে। আর ওই আমের ইবনে আনাসের ছেলে বলতেছেন, মা আপনি কি ভালো করে দেখেন ওই ব্যক্তিটাকে? বলতেছে, ও আমার সন্তান, আমি দেখে ফেলেছি গো, সেই ব্যক্তিটা হইল তোমার বাবা। তোমার বাবা আমার সাথে বাসর রাত কাটিয়ে মাত্র একবার মিলন করে তোমার বাবা আমার থেকে দূরে চলে গিয়েছিল, তোমার বাবার কাছে আমার মাফ চাইতে হবে। এবার আমের ইবনে আনাসের সন্তান ডাক দিয়ে বলতেছে, ও বাবা আপনি এখানের মধ্যে আসুন, আপনি এখানের মধ্যে আসুন। যেই মাত্র আমের ইবনে আনাস আসলেন, আমের ইবনে আনাসের স্ত্রী সাথে সাথে আমের ইবনে আনাসকে পায়ের মধ্যে দইরা মাফ চাইলো। আমের ইবনে আনাস কান্দে বলতেছে, বিবি গো, তুমি আমার কাছে কি জন্য মাফ চাও? ও প্রাণের স্বামী, একটাই মাত্র কারণে আমি মাফ চাই, সেই কারণটা অন্য কোনো কিছু নয়, সেই কারণটা হইল আপনাকে আমি ধরে রাখতে পারি নাই। এবার আমের ইবনে আনাস পায়ের থেকে উঠাইয়া বুকের মধ্যে জড়ায়া দইরা কই, বিবি রে, একটা মাত্র মিলনের মাধ্যমে একদিন মাত্র তোমার সঙ্গে আমি তাইকা আমি চলে গিয়েছি জংলার মধ্যে, আজকে 20টি বছর পরে আসলাম, 20টি বছর পরে আইসা আমি আমার সন্তানকে দেখতে পাইলাম। তুমি বলো না এইটা কি আমার সন্তান? বলতেছে, স্বামী গো, এটা হইল আপনার এক রাতের মধুর মিলনের সন্তান।
এই সন্তানের নাম কি গো? এই সন্তানের নাম কি জানেননি? এই সন্তান কোন সাধারণ সন্তান না, এই সন্তান হইল জামানার বড় একজন আল্লাহর ওলি। একবার মাত্র মিলনের মাধ্যমে, একবার মিলন করেছে, জামানার মধ্যে বড় একজন আল্লাহর ওলি হয়েছে। জুড়ে কন্যা সুবহানাল্লাহ। এ বন্ধুরি আমার, এই জন্যই বিয়ে করবেন ঠিক আছে, কালো দেখলেই এমনভাবে হতাশ হবেন না। কারণ আমের ইবনে আনাস তার মায়ের কথা মতো সে মনে করেছিল তার সন্তানটা অনেক, যে তার মেয়েটা তার জন্য দেখেছে এই মেয়েটা অনেক সুন্দর হবে, কিন্তু সে বাসর রাতে আয়সা দেখতে পাইল এই মেয়েটা সুন্দর না। এই জন্য একবার মাত্র বাসর করে সে চলে গেছে জংলার মধ্যে। 20 বছর পরে আসলো, আয়সা দেখতে পাইল তার ঘরে একটা সন্তান হয়েছে। শুধু সন্তান নই, এই সন্তানটা জামানার একজন বড় আল্লাহর ওলি হয়ে গেছে। উচ্চকণ্ঠে বলুন না সুবহানাল্লাহ।